নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে শ্রীকান্ত। এই মুহূর্তে আমি রয়েছি Daspur এর সোনামুইতে। সোনামুই থেকে যোধখানের সামনে যার যে মূল গ্রামীণ সড়ক যোজনা রাস্তা, সেই রাস্তা একেবারে রাস্তার যে এন্ট্রি পয়েন্ট, অর্থাৎ ঘাটাল পাঁশকুড়া সড়কের থেকে শুরু করে যে যোধখানেশ্যাম পর্যন্ত যাওয়ার যে গ্রামীণ সড়কের যে মূল রাস্তার সম্মুখে এইভাবেই কিন্তু পিলার গেড়ে ভারী ভারী যানবাহন চলাচলের ক্ষেত্রে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এর উদ্যোগটা নিয়েছে গৌড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। এই রাস্তা এইভাবে পিলার লাগানোর কারণ কি, আমরা এখানে সাধারণ মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব। কারণ যে এই রাস্তাটি যোধখানাশ্রম থেকে সোনামুই থেকে যোধখানাশ্রম পর্যন্ত দীর্ঘ যে এগারো কিলোমিটার এগারো পয়েন্ট দুশো কিলোমিটার যে রাস্তা, সেই রাস্তার বিভিন্ন জায়গায় জল জমে যাওয়ার ফলে সেখানে যাতায়াতে খুব সমস্যা হয়। তার কারণ হচ্ছে যে এই ভারী ভারী যানবাহনগুলি চলাচল করতো, সে কারণে কিন্তু এই বর্ষার সময় অনির্দিষ্টকালের জন্য কিন্তু গৌড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এইভাবেই রাস্তার যে মানে এন্ট্রি পয়েন্টে সেখানে কিন্তু পিলার লাগিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে এলাকাবাসী অর্থাৎ গ্রামবাসীরা কতটা খুশি, তারা কি বলছেন, তাদের কাছ থেকে আমরা সরাসরি এই তাদের মতামত আমরা জেনে নিচ্ছি। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, গৌড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই মুহূর্তে যে যে সোনামুই থেকে যোধখানেশ্বর পর্যন্ত যাওয়া যে গ্রামীণ সড়ক, সেই সড়কের মূল পয়েন্টে অর্থাৎ এন্ট্রি পয়েন্টে কিন্তু এভাবেই রাস্তা পিলার দিয়ে আটকে দেওয়া হয়েছে। অর্থাৎ ভারী ভারী যানবাহন চলাচলের ক্ষেত্রে কিন্তু সেখানে আটকে আটকানোর ব্যবস্থা করা হয়েছে। কারণ শুধুমাত্র অ্যাম্বুলেন্স এবং মারুতি সেগুলি কিন্তু চলাচল করতে পারবে। এক্ষেত্রে গ্রামবাসীরা কি বলছেন তাদের কাছ থেকে সরাসরি আমরা জেনে নেওয়ার চেষ্টা করব, তারা এই কাজে কতটা খুশি। দাদা, এখানে গৌড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কিন্তু এইভাবেই পিলার লাগিয়ে দিয়ে ভারী ভারী যান চলাচলের ক্ষেত্রে কিন্তু একেবারে বন্ধ করেছে। এলাকাবাসী হিসেবে আমরা আপনারা কতটা খুশি, কি বলবেন?
না, আমরা আমরা দু সাইডে বন্ধ করলে তবে খুশি হবে। এক সাইড বন্ধ করেছে, আরেক সাইড দিয়ে গাড়ি এসে আবার ঘুরে যাচ্ছে পাঁচ কিলোমিটার। হুম, রুগী টুগি যেতে পারছে নি, রাস্তার ব্যবস্থা তাড়াতাড়ি নিতে হবে। কোনো রুগী অ্যাম্বুলেন্স কিছুই যাচ্ছে নি, রাস্তায় এক হাঁটু জল, তারপরে রাস্তার অনেক জায়গায় ধসে রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে।
কিন্তু গতকাল গ্রাম পঞ্চায়েত এই যেভাবে পিলার লাগিয়ে দিয়েছেন, এক্ষেত্রে কি বলবেন?
না, এটা ঠিক আছে, তবে এটা দুদিকে করতে হবে, একদিকে করলে হবে। রাস্তার দু মাথায় করতে হবে। এক মাথায় করেছে, এক মাথায় সেই পাশের লোক হ্যারাসমেন্ট হচ্ছে। দুদিকে করলে অন্য রাস্তার কোনো একটা সিদ্ধান্ত তারা রুগী নিয়ে যেতে পারবে, আরও অন্য রাস্তা আছে সেই রাস্তা দিয়ে যেতে পারবে।
বাকি স্থানীয়রা কি বলছে তার কাছ থেকে মতামত জেনে নেবো। এ কতটা খুশি এইভাবে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এইভাবে?
এইটা আমাদের দাবি ছিল অনেক দিন থেকেই। তো আমাদের যিনি পঞ্চায়েত উপপ্রধান আছেন উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে এই রাস্তাটা ব্লক করে দেবেন। তো কালকে উদ্যোগে এইটা কাজটা হয়েছে, আমরা কাজটাতে খুব খুশি। তো এই ধরনের এই ধরনের যদি আমরা এখন থেকে ব্যবস্থা নিই, এই ধরনের যে রাস্তা গ্রাম এর ভিতরে যে রাস্তাগুলো আছে যেগুলো জলে ডুবে গেছে, সেগুলোর জন্য আমাদের ইমিডিয়েট আরও প্রশাসনকে আমি বলবো, যারা দায়িত্ব আছেন তাদেরকে বলবো যেন এইগুলো আরও তারা ঝুঁকিপূর্ণভাবে কাজগুলো করে, মানে তাহলে আমার রাস্তাগুলো বেঁচে যাবে। আমাদের স্কুলের ছেলে মেয়েরা যারা স্কুলে যাচ্ছে, এই যে জল হয়ে গেছে যেভাবে খালের সাইডে দিয়ে উপরে মাঠে জল ঝাঁপাচ্ছে, এগুলো থেকে আমরা বাঁচবো। এগুলো যদি করে, যদি আরও রাস্তা আছে তার অন্য রাস্তা যেতে পারবে, তাহলে রাস্তাগুলো বেঁচে যাবে। যে ভারী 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 কে ইট কঞ্চি ব্যবসা করছে, তারা রাস্তাগুলো যেভাবে খারাপ করেছে, এইটা আরও দু মাস আগে উদ্যোগটা নিলে ভালো হতো। তো যা উদ্যোগ নিয়েছেন তাতে আমি ধন্যবাদ জানাই। আমাদের পঞ্চায়েত গ্রাম এগারো নম্বর অঞ্চলে পঞ্চায়েতকে আমরা ধন্যবাদ জানাই, তার সাথে শীতলবাবুকে ধন্যবাদ জানাই, উনি কাজটা করেছে।
এই কাজে কিন্তু বেজায় খুশি গ্রামবাসীরা। তাদের বক্তব্য একটাই যে শুধু এই রাস্তা নয়, ঘাটাল মহকুমার এইভাবে বহু কিন্তু গ্রামীণ সড়ক রয়েছে, সেই সব রাস্তায় কিন্তু ভারী ভারী যান চলাচলের ক্ষেত্রে রাস্তাগুলি খারাপ হয়ে যায়। তাই সেই সব রাস্তাগুলি যদি এইভাবেই পঞ্চায়েতের পক্ষ থেকে কিছু ব্যবস্থা গ্রহণ করা যায় তাহলে কিন্তু গ্রাম সড়কগুলি কিন্তু বেঁচে যাবে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি সরাসরি সোনামুখী থেকে যোধখানাশ্রম পর্যন্ত যে গ্রামীণ সড়ক, অর্থাৎ এগারো কিলো এগারো কিলোমিটার যে রাস্তাটি, সেই রাস্তা এভাবেই ঘাটাল পাস্কর সড়কে যে সোনামুই যে রয়েছে দিল্লির খাল, সেখান থেকেই কিন্তু এই রাস্তা এভাবেই গতকাল গৌড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এভাবে পিলার গেড়ে দিয়ে সেখানে ভারী ভারী যে যান চলাচলগুলি বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র মারুতি অ্যাম্বুলেন্স যাতায়াত করতে পারবে, সেটা কিন্তু এমনটাই আমরা লক্ষ্য করতে পেরেছি। সরাসরি এখন আমি স্থানীয় সংবাদের পক্ষ থেকে শ্রীকান্ত ছিলাম Daspur এর সোনামুই থেকে। ঘাটাল মহকুমার যাবতীয় খবর পেতে আপনারা সরাসরি আমাদের স্থানীয় সংবাদের চোখ রাখবেন।